আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, অনেকদিন পর আজকে একটু আবার নওগাঁ হাটে আসলাম। আপনাদেরকে এই বৃষ্টির কারণে আমাদের হাটটা ভালো লাগে না, তো আজকে তারপরে একটু মনে হলো হাটের কি অবস্থা একটু দেখি এবং ধানের কি অবস্থা দাম টাম জানাই। এই আমার একটা ভাই ধান নিয়ে এসে, ভাই খুব লজ্জা পাচ্ছে। ধান কত করে বোন ভাই? কেউ কয় না দাম, আমার ভাই লজ্জা পাচ্ছে। কি নিয়ে যাও তুমি?
কাঁঠাল আর গরুর দুধ, গরুর দুধ আর
কাঁঠাল আর গরুর দুধ না? কাঁঠাল কত করে পিস?
50 টাকা।
50টা পিস কাঁঠাল আছে না?
হ্যাঁ, দুধ 60 টাকা লিটার।
এগারোটা 5 টাকা দিবে না? এই কও, দুধ 60 টাকা লিটার, 20 টাকা কাঁঠালের দাম বলতেছে। মোষের ভাই, মশাল ভাই গাড়ি নিয়ে আসতেছে। দর্শক বন্ধুগণ, এই যে কি ধান কত করে মন?
1400 1500,
জোরে কও।
1400 1500।
1400 1500। ভাত খানো সকালবেলা, কথা বাড়াচ্ছে না,
আর একটু বেশি
জোরে খাওয়া লাগবে। তুমি যেভাবে খাও না,
আপনি কি কিনতেছেন?
বাকি দুধ খাবে না, দিচ্ছে খাবে না বাকি।
ও 200।
29 1400 বললো, ছক্কা 1400।
একই রেট সব।
ভাই ভাই কোনটা কত করে বলছে? হ্যাঁ,
1400 ধরেন।
কি দাঁড়াচ্ছেন? কত করে মন বলে?
1600 1650।
দর্শক বন্ধুগণ, মিনিকেট বর্তমান বাজার 1600 1650 না? কত হলে বিক্রি করবেন?
তা তো 1800 চাইতেছি।
1800। ভাই কি জানেন?
29।
29 না? কত করে বলে? 29 1420 টাকা বলতেছে দর্শক বন্ধুগণ। এই যে আমার এক ব্যাপারী ভাই, রশিদ ব্যাপারী ভাই ধান কিনলো। এই ভাই কি কিনতে চাও তুমি?
ধান ভাই, ধান এই 29, 1410 20, 1410 20, 1410 20।
কি ধান কিনতে চাও? কত করে মন? হ্যাঁ, জোরে কও। এটা কি হাই বাজার না লো বাজার?
এটা হাই বাজার।
এই যে আমার আর একটা ভাই চলে আইছে, এ ভাইয়ের সাথে কথা কওয়া যাবে না। কাকা কি জানেন? কও। এইটা কত করে মন বলে? কত করে মন বলতেছে?
1400 নিচে করছে।
এটা একটু নিম মনে হয় না? নিম এটা 1400 কম বলতেছে।
হ্যাঁ, 1410 করছি আমি।
কত কইছে এটা?
1410।
1410। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
1450।
1450। কি কিনে কেনা হলো কি?
29 ধান।
1400।
চান
29।
এই ইয়ে ধান খের দাদা বৃষ্টি কত করে মন বলতেছে?
হ্যাঁ, বৃষ্টির করা ধান 1250।
দর্শক বন্ধু, বৃষ্টি পড়া ধান 1250 করে বলতেছে না?
হ্যাঁ।